আরে আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তো মার্কেটে কেন আসছেন? বিয়ের শপিং নাকি?
হ্যাঁ, ওইরকমই।
বাহ বাহ, খুব ভালো। তো আমি কিসের জন্য আসছি জিজ্ঞেস করবেন না?
কিসের জন্য?
গোল্ড কিনতে। আমার ননদকে তো 20 ভরি সোনা দিবে।
20 ভরি?
20 ভরি। অবশ্য এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না আম্মা, বুঝছেন? আমার স্বামী আমার বিয়েতে আমাকে 25 ভরি সোনা দিছে।
25 ভরি?
25 ভরি। অনেক দিল খোলা মানুষ তো। আমার স্বামীকে তো আমার বিয়ের সময় আমার আব্বা একটা গাড়িও কিনে দিছে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু এইসব রেওয়াজ আছে আম্মা, বুঝছেন? আপনার ছেলেকে কিন্তু গাড়ি কিনে দিলে দিতেও পারে। তবে আর যাই বলেন আম্মা, আমার ননদের মতন এরকম রূপবতী গুণবতী মাশাআল্লাহ এত সুন্দরী মেয়ে আপনারা বাটি চালান দিয়ে খুঁজলেও পাইতেন না, বুঝছেন?
হ্যাঁ
এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো আপনি কিসের জন্য আসছেন? গোল্ড কিনতে নাকি?
হ্যাঁ, গোল্ড কিনতে।
ভালো ভালো কিনেন, গোল্ডের দাম একটু চড়া, কিন্তু টাকা পয়সা জমাইছেন না, তাইলে অসুবিধা হবে না। আমাদের মতন এত বেশি দিতে পারবে না, বুঝছেন? কিন্তু যাই দেন একটু ভালো মন্দ দেখে দিয়েন। মা, ওরা তো কম পক্ষে 20 ভরি সোনা দিবে। আজকে আমি নিজের চোখে দেখে আসলাম, পাত্রের মা গহনার দোকানে ঢুকছে গহনা কিনতে, আর সাথে অনেক দামি একটা গাড়ি। এমন ঘরে বিয়ে হলে রাইসা পায়ের উপর পা তুলে খেতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই।
কাবিনে কত টাকা দিবে?
আমার বিয়েতে তো কাবিন হয়েছে 25 লাখ টাকা। আপনারা না হয় একটু বেশি দিবেন, কি 30 লাখ টাকা তো দিবেনই নাকি?
30 লাখ?
30 লাখ।
আচ্ছা, এই মেয়েকে আংটি পরানোর আগে মানে দেয়া নেয়ার ব্যাপারটা একটু আলাপ করে নিলে ভালো হতো।
হ্যাঁ ভাই, খুব ভালো কথা বলেছেন, আমিও তাই বলতে চাচ্ছিলাম। আমি একটু সরাসরি বলি, আপনারা আবার কিছু মনে করেন না। আপনারা কয় ভরি গোল্ড দিচ্ছেন?
এই যে কানে গলায় হাতে মিলিয়ে 10 ভরির মতো।
10 ভরি?
আপনারা কত ভরি দিচ্ছেন? 20 ভরি?
20 ভরি? না না, এত দেবো কেন, আমরা কম দিচ্ছি।
আচ্ছা, আপনারা মেয়েকে কাবিন দেবেন কত?
20 লাখ। ওই উসুল এখন দিতে পারবো না, পরে সবটা দিয়ে দেব।
তা কি করে হয়? আপনারা তো 30 লাখ দিবেন বলেছিলেন।
30 লাখ আমরা কখন বললাম?
বুলবুলি, তুমি না বললে 20 ভরি গয়না আর কাবিন নামা 30 লাখ টাকা? এখন এগুলো কি শুনছি?
শুনেন ভাই, আমি জানি যতটুকু, আপনি আপনার ছেলের বিয়েতে কাবিন করেছেন 25 লাখ টাকা। মেয়ের বিয়েতে এত টাকা চাচ্ছেন কেন? আমি তো এটা বুঝলাম না। মেয়েদের কাবিন তো একটু কমই হয়।
না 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 না, 25 লাখ টাকা না তো, 10 লক্ষ টাকা কাবিন নামা আমার ছেলের বিয়েতে হয়েছে।
বুঝতে পেরেছি। তা আমার ছেলেকে একটা গাড়ি দিচ্ছেন তো?
না তো, আমরা তো এরকম গাড়ি দেওয়ার কথা বলিনি।
ও, এটাও বুঝেছি। আসলে আপনাদের কথা কাজের কোনো মিল নেই। তার থেকেও বড় কথা হলো আপনি আপনার নিজের বেয়ায়ের কাছ থেকে আপনার ছেলের জন্য একটা গাড়ি নিতে পেরেছেন, আর আমার ছেলেকে একটা গাড়ি দিলে ক্ষতি কি?
কি যাতা বলছেন?
যাতা বলছি মানে? আপনার তো খুব মুখ খারাপ। আপনি যে কি বললেন, আপনাদের তো কথা কাজে কোনো কিছু আমি মিল পাচ্ছি না। না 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 না, এরকম জায়গায় আত্মীয়তা করা যাবে না।
আনা।
আই ওঠো।
আপনাদেরই কথা কাজের কোনো মিল নাই। আপনারা মনে করবেন না যে আপনাদের সাথে সম্পর্ক করার জন্য আমরা বসে আছি।
ছি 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 ছি, এত বড় অপমান! এই বাসায় আত্মীয়তার তো প্রশ্নই ওঠে না। এই চলো।
আপনাদেরও এই বাসায় থাকার দরকার নাই।
হ্যাঁ, দেখবো আপনার মেয়েটার কিভাবে বিয়ে হয়।
আচ্ছা, দেখা যাবে, যান।
হলো এটা। বৌমা, তোমার তো একটা কথাও মিলল না। এসব কি? 20 ভরি গয়না, 30 লাখ টাকা কাবিন নামা, কি এসব?
মা, ভাবির এই অতিরিক্ত কথার কারণে আজকে আমার এত বড় সর্বনাশটা হলো।
বৌমা, তুমি কিন্তু কাজটা ভালো করো নাই, বুঝছো?
আব্বা,
বুলবুলি, আর কোনো কথা বলবো না। তোমার কারণে কতগুলো টাকা নষ্ট হইলো এখন। যাও রুমে যাও, যাও।
কি লজ্জার ব্যাপার বলতো।